আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা, ফেরেশতা বলেন, আল্লাহ আপনার বান্দা সারাদিন রোজা রাখছে, আল্লাহ ইফতার করবে। এমন সময় ফেরেশতা আল্লাহর কাছে খাতা কলম নিয়ে হাজির। আল্লাহ আপনার বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখছে আপনার জন্য, আল্লাহ আপনার বান্দার সওয়াবের সংখ্যা কতটুকু লাগবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা যদি নামাজ পড়ে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি কোরআন তেলাওয়াত করে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি জিকির করে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি জিকির আজকার করে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা হজ করলে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যাকাত দিলে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো। ও আমার ফেরেশতা, আমার বান্দা আমার জন্য সারাদিন না খেয়ে রোজা রাখছে, ও আমার বান্দা তোমরা তো জানো না, জানো না, আমার বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখছে, আমার বান্দা রোজার ফজিলত তোমাদের খাতা কলম শেষ হয়ে যাবে, কিন্তু রোজার ফজিলত শেষ হবে না।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হাজারো ব্যস্ততা, হাজারো ঝামেলা, হাজারো দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে একটি বেহেশতি মজমার মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই মাহফিল কর্তৃপক্ষকে, যারা আজকে আমাদের পারকচুয়া পূর্বপাড়া শেখ মনোহর আলী পরিষদের পক্ষ থেকে একটি দ্বীনি একটি মজলিস আমাদেরকে উপহার দিয়েছেন। এর মধ্যে সবচাইতে বেশি অবদান হচ্ছে আমাদের পারকুচুয়া পূর্বপাড়ার গর্বিত সন্তানদের মধ্য থেকে যারা বাংলার আনাচে কানাচে প্রোগ্রাম করে, যারা বাংলার আনাচে কানাচে ওয়াজ করে, এর মধ্যে অন্যতম আজকের প্রধান আয়োজক হজরতে মৌলানা খাইরুল বাশার উসমানী সাহেব, হজরতে মৌলানা দেলোয়ার হোসেন নুরি সাহেব, হজরতে মৌলানা মুফতি সানাউল্লাহ আইয়ুবী সাহেব, হজরতে মৌলানা সাদরুল ইসলাম রাশিদি সাহেব। এরা হচ্ছে আমাদের এলাকার গর্ব। আজকে তাদেরই আয়োজনীয় হচ্ছে আজকের জান্নাতের বাগান। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের একটা বেহেশতের একটা বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের একটা বিশেষ মেহেরবান এবং দয়া। কারণ প্রত্যেকটা ভালো কাজ, নামাজ, রোজা, হজ, জাকাত, সত্য কথা বলা, প্রত্যেকটা নেক কাজ আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে করা হয়।
আর প্রত্যেকটা গুনার কাজ শয়তানের তরফ থেকে করা হয়। তাই নিঃসন্দেহে যারা আমরা আজকের মাহফিলের মধ্যে বসে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তকরির শুনতেছি এবং বাসার থেকে যারাই আমরা বা মা বোনরা আলোচনা শুনতেছি, এটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে বিধায় আমরা শুনতে পারছি। আমি আপনাদের সামনে পবিত্র কুরআন শরীফ থেকে সূরাতুল বাকারার 173 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসের সারমর্ম এবং আলোচ্য বিষয় হচ্ছে, যেহেতু আমাদের সামনে রমজান মাস, রোজা সম্পর্কে কিছু আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তিনটা মেসেজ নিয়ে আলোচনা করব। একটা মেসেজ হচ্ছে রোজার গুরুত্ব, 2 নম্বর হচ্ছে রোজা রাখলে আমাদের কি ফজিলত, রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করব। 3 নম্বর পয়েন্ট হলো রোজা যদি কেউ না রাখে তার শাস্তিটা কি, অর্থাৎ রোজার গুরুত্ব, রোজার ফজিলত, রোজা না রাখলে শাস্তি। আল্লাহ রব্বুল আলামিন রোজার গুরুত্ব বোঝানোর জন্য রব্বে কাবার মালিক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের 30 পারা কুরআন শরীফের মধ্য থেকে 114টা সূরার মধ্য থেকে 2 নম্বর সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার 173 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উদ্দেশ্য করে বলেন, আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন রমজানের গুরুত্ব বুঝাইতে গিয়া সূরাতুল বাকারার 173 নম্বর আয়াতে বান্দাকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের আগে যত নবী ও রাসূলগণ বান্দা ছিল তাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যার ফলে আশা করা যায় তোমরা তাকওয়াবান হতে পারবা। অর্থাৎ স্পষ্ট ভাষায় আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে রোজা আমাদেরকে আদেশ করতে ডাইরেক্ট আদেশ করেছেন যে রোজা আমাদের উপরে ফরজ। হাদিস শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
বুনিয়াল ইসলাম আলা খামসি, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আকিমুস সালাতা ওয়া ইতাউজ যাকাতা ওয়াল হজ্জ সাওমি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার গুরুত্ব বুঝাইতে গিয়ে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, অর্থাৎ ইসলাম পাঁচটি খুঁটির উপরে ইসলাম রয়েছে। একজন মুসলমান পাঁচটা বিষয়ের উপরে সে রয়েছে। প্রথম নম্বর হচ্ছে কালিমা। কালিমা যেরকম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। অর্থাৎ একটা মুসলমান যখন কালিমা পড়ে শাহাদাতান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, একজন মুসলমান যখন কালিমা পড়ে তার উপরে আরো চারটা জিনিস কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত। একজন মুসলমান যখন ঈমান আনে আল্লাহর উপর, একজন মুসলমান যখন ঈমান আনে রাসূলের উপরে, একজন মুসলমান যখন ঈমান আনে আখিরাতের উপরে, একজন মুসলমান যখন নবী ও রাসূল আখিরাতের উপরে ঈমান আনে, তখন তার উপরে নামাজ ফরজ হয়ে যায়, রোজা ফরজ হয়ে যায়, যাকাত ফরজ হয়ে যায়, হজ ফরজ হয়ে যায়। অর্থাৎ সর্বপ্রথম একজন মানুষের জন্য ইমানদার হতে হলে, জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম প্রয়োজন কি? ঈমান আনা। ঈমান না আনলে নেক আমল করলে কোনো কাজ হবে না। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন অমুসলিম যদি সারাদিন নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, আর সারা বছর যদি নেক আমল করে, তার কোনো ফায়দা নাই। অর্থাৎ সবচাইতে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একজন মানুষের ঈমান ঠিক রাখা, ঈমান শুদ্ধ রাখা, ঈমান ঠিক রাখা। একটা পাত্রের মধ্যে, বালতির মধ্যে যদি পানি রাখেন, বালতির নিচে যদি ছিদ্র থাকে, তাহলে বালতির নিচে যদি তলা না থাকে, সারাদিন পানি ঢালতে পারবেন, কোনো কাজ হবে না। একটা বস্তার মধ্যে যদি বস্তার নিচ দিয়া যদি চিরা থাকে, আর আপনি ধান যদি সারাদিন ধান ভরেন, বস্তার মধ্যে আটকাবে না ধান। কারণ কেন? তার সে আসলটাই ঠিক নাই। ঠিক তেমনি ভাবে একজন মানুষের সর্বপ্রথম হচ্ছে খাঁটি ঈমান। খাঁটি ঈমান থাকা তার মধ্যে। সুদখুরের ঈমান কবুল হবে না, ঘুষখোরের ঈমান কবুল হবে না, চাঁদাবাজি টেন্ডারবাজি করে মানুষের হক মেরে খাইলে ঈমান ঠিক থাকবে না। ইবাদত কবুল হওয়ার জন্য হালাল জিনিস ভক্ষণ করা।
সুদ খায়া, ঘুষ খায়া আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোনো কাজে আসবে না। এজন্য সর্বপ্রথম কি আনা? আল্লাহর উপরে ঈমান আনা, খাঁটি ঈমান আনা। ঈমান আনার পরে কি? ঈমান আনার পরে বান্দার উপরে নামাজ ফরজ হয়ে যায়, ঈমান আনার পরে বান্দার উপরে রোজা ফরজ হয়ে যায়, ঈমান আনার পরে বান্দার উপরে যাকাত ফরজ হয়ে যায়, ঈমান আনার পরে বান্দার উপরে হজ করা ফরজ হয়ে যায়। এই জন্য ঈমানের পরে তখন তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। যখন একজন মানুষ, একজন বেধর্মী যদি 12টা 30 মিনিটে যদি সে মুসলমান হয়, তাহলে জোহরের নামাজ তার উপরে পড়া কি ফরজ। ঠিক তেমনি ভাবে একজন মুসলমান ঈমান আনার পরে যখন তার উপরে নামাজ ফরজ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তার উপরে বছরে এক মাস রোজা তার উপরে কি ফরজ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে রাত্রে দিনে 24 ঘন্টার সময় দিয়েছি, আর আমি আমার বান্দাকে 24 ঘন্টার সময়ের মধ্য থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য আমার বান্দাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে বছরে 365 দিন উপহার দিয়েছি, আমি আমার বান্দাকে 365 দিন আরাম আয়েশ করার জন্য, খাবারের জন্য, সুখ বিলাসের জন্য আমি আর আমার বান্দাকে 365 দিন দিয়েছি। তবে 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 ও মুমিন বান্দা, মুসলমান বান্দা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে 365 দিন থেকে বছরে এক মাস 30 দিন রোজা আমার বান্দার উপরে ফরজ করে দিয়েছি। অর্থাৎ কুরআন ও হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রোজা আমাদের উপরে কি ফরজ, রোজা আমাদের উপরে ফরজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, আমি আসমান বানাইলাম মানুষের উপকারের জন্য, আসমান সাত আসমান বানাইলাম আমি মানুষের উপকারের জন্য, সাত আসমানের মধ্যে জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম মানুষের উপকারের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হাউজে কাউসার বানাইলাম মানুষের উপকারের জন্য, আমি পুলসিরাত বানাইলাম মানুষের উপকারের জন্য, আমি মিজান বানাইলাম মানুষের উপকারের জন্য, আমি সব কিছু মানুষের উপকারের জন্য বানাইলাম। আল্লাহ বলেন, আমি দুনিয়া জমিন দিলাম মানুষের উপকারের জন্য। আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষ যেন সুখ শান্তিতে থাকতে পারে, আমি দুনিয়ার মধ্যে মানুষের স্বার্থে আমি পানির ব্যবস্থা করে দিয়েছি, আমি মানুষের স্বার্থে দুনিয়াতে আমি বাতাসের সুব্যবস্থা করে দিয়েছি, আমি মানুষের স্বার্থে দুনিয়াতে আগুনের সুব্যবস্থা করে দিয়েছি, আমি মানুষের স্বার্থে দুনিয়াতে গাছপালা দিয়েছি যেন মানুষ সেই গাছ থেকে অক্সিজেন নিতে পারে।
শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষের উপকারের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে পানির সুব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ বলেন, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, দুনিয়ার সব কিছু বানাইলাম একমাত্র আমার বান্দার জন্য, আমার বান্দা যেন দুনিয়াতে সুখ শান্তি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু বানাইলাম মানুষের উপকারের জন্য।
রব্বুল আলামিন বলেন, আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি সাত আসমান বানাইলাম, আমি জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম, আমি দুনিয়া বানাইলাম, আমি দুনিয়া দিলাম, আমি দুনিয়ার সব কিছু দিলাম, আমি দুনিয়াতে মানুষের জন্য পাহাড় দিলাম, দুনিয়াতে যেন দুনিয়াটা ভূমিকম্পে যেন দুনিয়াটা তছনছ না হয়ে যায়। আমি মানুষের উপকারের জন্য দুনিয়াতে গাছ দিয়েছি যেন মানুষ গাছ থেকে অক্সিজেন নিতে পারে। আমি পানির সুব্যবস্থা করেছি। আমি আল্লাহ রহমতের বৃষ্টি আসমান থেকে বর্ষণ করি মানুষের উপকারের জন্য। আমি আল্লাহ সব কিছু আসমান ও জমিনে যাই কিছু আছে সব কিছু মানুষের উপকারের জন্য আমি সৃষ্টি করলাম। আর আমি আল্লাহ মানুষকে বানাইলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে বানাইলাম, একমাত্র মানুষ ও জিন জাতিকে বানাইলাম একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। সব কিছু এক্সাম্পল, সব কিছু আল্লাহ বানাইলেন মানুষের জন্য। আর আল্লাহ মানুষ বানাইলেন। কোরআনে কি বলেন? কোরআনে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি সব কিছু বানাইলাম মানুষের উপকারের জন্য, আর আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম আমার ইবাদত ও বন্দেগী করার জন্য। এর মধ্যে হচ্ছে নামাজ, এরপরে হচ্ছে বছরে 365 দিন থেকে 30 দিন রোজা আল্লাহর হুকুম। এই হচ্ছে রোজার গুরুত্ব। এবার আসি রোজার ফজিলত কি। হাদিস শরীফের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। সহিহ বুখারীর riwayat, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কামা রমাদান, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানান, ঈমানের সাথে, ইহতিসাবান,
সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার আগের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের তারাবির নামাজ পড়বে, ঈমানান, ঈমানের সাথে, ইহতিসাবান, সওয়াবের আশায়। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি রমজান মাসের রাত্রে তারাবির নামাজ পড়ে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার আগের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান এমন একটা বরকতময় মাস, রমজান এমন একটা ফজিলতের মাস, যেই মাসে আমার কোনো উম্মত একটা নফল ইবাদত করবে, তার আমলনামায় একটা ফরজের ইবাদতের সমতুল্য সওয়াব দেওয়া হবে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে আমার কোনো বান্দা যদি একটা ফরজ ইবাদত করে, তার আমলনামায় 70টা ফরজের ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। রমজানের এত গুরুত্ব, এত ফজিলত, রমজানের এত গুরুত্ব, এত ফজিলত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা, ফেরেশতা বলেন, আল্লাহ, আপনার বান্দা সারাদিন রোজা রাখছে, আল্লাহ ইফতার করবে, এমন সময় ফেরেশতা আল্লাহর কাছে খাতা কলম নিয়ে হাজির। আল্লাহ, আপনার বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখছে আপনার জন্য, আল্লাহ, আপনার বান্দার সওয়াবের সংখ্যা কতটুক লেখবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা যদি নামাজ পড়ে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি কোরআন তেলাওয়াত করে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি জিকির করে তোমরা সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যদি জিকির আজকার করে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা হজ করলে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো, আমার বান্দা যাকাত দিলে তোমরা তার সওয়াবের সংখ্যা লেখো। ও আমার ফেরেশতা, আমার বান্দা আমার জন্য সারাদিন না খেয়ে রোজা রাখছে, ও আমার বান্দা, তোমরা তো জানো না, জানো না, আমার বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখছে, আমার বান্দা রোজার ফজিলত তোমাদের খাতা কলম শেষ হয়ে যাবে, কিন্তু রোজার ফজিলত শেষ হবে না।